দাদাইয়ের বাড়ি থেকে ফেরার সময় মনে হলো যে সুকান্তর বাড়িতে যাওয়া যায়, তাই জন্য আমি হচ্ছে চলে এসেছি সুকান্তর বাড়িতে। দেখতেই পাচ্ছেন আপনারা, সুকান্তর সাথে অনেকদিন দেখা হয় না, বদলে গেছে না, বুঝতেই পাচ্ছেন কারণটা বদলানোর। যাই হোক, এগুলো কি হেগে রেখেছে কেন এরকম ভাবে? সুকান্ত বেঁচে আছে তো? কোথায় রে সুকান্ত? কি লুকিয়ে দাঁড়িয়েছিস কেন?
ভয় পাওয়াতে পারলাম না তোকে আমি। ভয়ও পায় না ক্যাবলা কোথাকার।
ক্যাবলা ক্যাবলা।
হ্যাঁ পাগল, দেখতে পেয়ে গেল কি করে কে জানে অন্ধকারের মধ্যে। বলছি রান্নাঘরে কিছু করার নেই, শুটিংটা ওইদিকে হবে।
বাবা নতুন আবার কুকার ফুকার এসেছে বাড়িতে, বাবা ব্যাপারই আলাদা ভাই, মোমো টোমো বানে মানে ব্যাপারই আলাদা। এখানে আবার চকলেটের কৌটো রাখা, আর কি কি আছে রে এখানে? মেলা জিনিস ভরে আছে রে, নতুন কিনেও যায়। এটা আমি নিয়ে যাব। আর কি আছে? তানিষ্ক, তানিষ্কের কি সোনার জিনিস ফ্রিজে? আমি তো ভাবলাম সোনার জিনিস ফ্রিজে কেন? বাহ, এখন অব্দি কাটিসনি? আমি বিয়ে বাড়ি থেকে খেয়ে এলাম, কিন্তু তাও ফ্রিজ জিনিস কেউ ছাড়ে না। কাজুর সাথে একটু কিশমিশও লাগে, বুঝতে পারছিস?
পনিরটা ছুঁড়ে মাথার মধ্যে মারবো আমি বলে দিচ্ছি। চল চল এদিকে।
দুটো কিশমিশ লাগবে, লাগবে
পনিরটা কিন্তু পাথর হয়ে আছে, হ্যাঁ? এটা যদি মাথার মধ্যে মারি না রক্ত বেরিয়ে আসবে।
দুটো কাজু লাগবে।
চল।
পনিরটা লাগবে আমার।
লাগছে না কেন? লাগছে না কেন?
কি করলি, ফ্রিজটা খারাপ করে দিলি? আরে এই বক্সটা আটকাচ্ছে, উফ, তুইও না। আমি নিয়ে যাবো, লাগবে। চ,
বাড়িতে একটু বাজার করতে বল বাপকে, বাবাকে।
বাবা করে না। চ চ চ চ। কোথায় কি করতে ডাকলি আমাকে?
চল চল চল, স্ক্রিপ্টটা দেখাচ্ছি, চল।
কি স্ক্রিপ্ট, কিসের স্ক্রিপ্ট? এ কি সিনেমার হিরো হয়ে গেছিস নাকি বড়? তুই পড়ে গেলে আমার তো কিছু করার নেই। তুই জানিস আমি একটা রিদিমে খেলছিলাম, তুইও সেই রিদিমে যাবি। তুই রিদিম ব্রেক করেছিস।
আমি একটা রিদিমে লাগছি মার।
লাগবে লাগবে, তোরই পায়ে লাগবে। আমি এটা দিয়ে গার্ড করবো রিদিমে।
বাবা, এই যে ফেভারিট কুকুর এটা ওর। কি করে জানো এটা? দেখা,
ভিডিও কলে এরকম ঘাড়ে এসে বসে থাকে, ভিডিও কল করে এরকম করে,
ধর এটা ভিডিও কল চলছে,
এরকম করে আসে,
কিরম ভাবে আসে? এরম করেও আসে একা একা।
এসে বসে থাকে ঘাড়ে।
কই পড়ে গেল তো। সুকান্ত বুঝতেই পারছেন প্রেমে পড়লে মানুষ কি কি করে না। এখন এই বয়সে টেডি বিয়ারও খেলে। মানে কুত্তা তো টেডি বিয়ার নয়,
টেডি বিয়ার না কুত্তা? না এটা কুত্তা।
এটা বসিয়ে দিয়ে দেখ টেডি বিয়ার। এই তো কি
এরা কে কুত্তা? আমি। কে খেলবে? আমি। সাহেবকে কে মারবে? আমি।
আমি বুঝতে পারছি না সুকান্ত কেমন একটা অদ্ভুত হয়ে গেছে না।
কি আর করা যাবে? বাড়িতে বিয়ে হয়ে গেল, ডাক আসে না,
কি বলছিস
ডাক আসে না। বাড়িতে বিয়ে বাড়ি হয়ে যাচ্ছে, সব হয়ে যাচ্ছে, কোনো ডাক আসে না। নিজেরা নিজেরাই সব করছে, একা সেরে হয়ে গেছে।
বাবা? ওই হাতের আংটি ফাংটি সব কই রে? কোথায়?
খুলে রেখেছি, শোধন করতে দিয়েছি।
কই কোথায় শোধন করতে দিবি রে?
ওই যে তুই যেখানে দিস ওই বাড়িতে
কোথায় দেখা? ওই তো, ওই যে আংটি পড়ে রয়েছে, সোনাটা আবার তুলে রেখেছে।
সোনাটা তো শোধন করতে দিয়েছি।
কোথায় তুললি রে?
তোর তো কালো নজর লেগেছে না, তাই আলমারি রেখে এসেছে।
কোথায় তুললি? কোথায় নাই কেন? কোথায়
ঠাকুরের পায়ে শোধন কোথায় হয়? কোথায় শোধন হয়?
দেখ, এখানে নেই কেন আংটিটা?
নেই, শোধন করতে দিয়ে এসেছি তাই।
কোথায়?
এ কি রে,
আমিও একটা কিনলাম আংটি।
শোধনের থেকে তুই নিয়ে এসেছিস আমার জন্য? বাহ, ভালো করেছিস।
না আমি কিনেছি ভাই, আমি সুকান্তর মতো সেম আংটি দুই ভাই পরে ঘুরে বেড়াবো।
আমার কাজটা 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 আমার ভাই কি করেছে, কি চোর না তুই! শোধনের ওখান থেকে চুরি করে নিয়ে এসেছিস লোকের বাড়ি।
মানে
শোধন করতে দেওয়া আছে, সেখান থেকে চুরি করে নিয়ে চলে এলি।
আংটিটা কেমন লাগছে?
ছি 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 ছি, এরকম এরকম চুরি করতে পারিস কি করে লোকের বাড়িতে গিয়ে?
সেম আংটি কিনেছি আমার ভাইয়ের মতো। কেমন হয়েছে সুকান্ত?
লজ্জা করে না?
তোর সামনে আমি কোথায় নিলাম?
হ্যাঁ হ্যাঁ সোনা, ওই কি বলে, এতক্ষণ খাওয়া দাওয়া জামা কাপড় ঠিক ছিল, এখন গয়নাও চুরি করছিস।
কি করে নিলাম? কোথায় নিলাম? কোথায় নিলাম আমি? কি করলাম? কি আমি কিনলাম?
চুরির স্কিল তো দিনকে দিন বেড়েই আসছে। বিল দেখা ভাই, এখন দেখা।
কিনলাম আছে বাড়ি। চ চ চ চ, এই চ চ চ চ।
এই কিনেছিস তো ব্লগ কোথায়? কোনো কিছু তো ব্লগ করা ছাড়িস না, তো কেনা ব্লগটা কোথায়?
না, এত দামি জিনিস কিনে ফোকাস নিচ্ছে না।
ও ও আইফোন,
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরাম্যান জলদি ফোকাস লে লিয়া। তো কিনেছি তো এত টাকা খরচা করে, এটা আমি দেখাতে চাই না, সোনার জিনিস না। পাশেই টুংটুঙি আংটিটা দেখাই
কোটি কোটি টাকা আইফোন কিনছিস, এই কিনছিস, সব ব্লগ হচ্ছে, আর এটা হলো না। এটা কেউ বিশ্বাস করবে দর্শক?
না, এটা আর করছে করছে তো দশ।
দর্শক কি বোকা ভেবেছিস তুই?
ওকে ওখানে বসিয়েছিস কেন?
ওখান থেকে শুনছে কান উঁচু করে।
আমার যা তোকে মারতে ইচ্ছে করছে না সুকান্ত, আমার তোকে মেরে ফাটিয়ে দিতে ইচ্ছে করছে।
রঙ্গ মারিস না। এই চোর!
হ্যাঁ, তুই এখন এই বয়সে টেডি বিয়ার খেলছিস?
আরে বাবারে, গত কেউ খেলে না।
টেডি বিয়ার
বাবারে, গত সরা।
কি রে? প্রেমে পড়লে মানুষ কি কি করতে পারে।
বাবারে, বিয়ে বাড়ি থেকে গিরে কালি মোটা হচ্ছে দিনকে দিন, দম আটকে গেল আমার।
আপনারা আপনাদের জীবনে যদি এরকম কোনো বন্ধু, ভাই, দাদা, দিদি, পিসি, কাকিমা থেকে থাকে যারা প্রেমে পড়ে টেডি বিয়ার খেলতে শুরু করেছে গিফট পেয়ে, তাদেরকে একটু ট্যাগ করুন, হ্যাঁ, মেনশন করুন একটুখানি দয়া করে। আমিও তাদেরকে দেখতে চাই যে সুকান্তর মতো জনতা বেঁচে আছে এবং প্রেমে পড়ে আছে, এটা দেখতে চাই আমি।
নড়তেও পারছি না, গত রাতে মোটা করে এসেছে।
প্রচুর খেয়েছি বিয়ে বাড়িতে, মেলা মটন খেয়েছি, মেলা। এই মেলা কথাটা আমি আবার প্রেরণার থেকে শিখেছি। Okay, bye, thank you so much দর্শক।